সবার ক্ষেত্রে সুখ চাওয়ার মানে হলো সুখ। জীবনের মানে হলো সময়, সময়ের মানে হলো সুস্থতা, আর জীবনের মানে হলো এই মহাজীবন। হে মহাজীবন, তোমায় সালাম, যুদ্ধে আছি। হে মহাজীবন, তোমায় সালাম। আমাকে কেউ একজন বলেছিল আমার সব দুঃখগুলো, কষ্টগুলো তার হয়ে যাবে। আমি খুব বিশ্বাস করেছিলাম, সত্যি খুব বিশ্বাস করেছিলাম, কিন্তু সেই আমাকে সবচেয়ে বেশি আমৃত্যু আপন এক কষ্ট দিল। কেউ একজন আমাকে খুব বুঝত, সে কখনো আকাশ দেখেনি। আমি বলেছিলাম তাকে আমি সারা জীবন আকাশ দেখাবো, কিন্তু তার সাথে আমার সব থেকে কম দেখা হয়েছিল। ধন্যবাদ প্রিয় পৃথিবীবাসী। জীবন।